এই আমার মোবাইলের চার্জ এক পার্সেন্ট, একটু মোবাইলটা চার্জ দিয়ে দিও তো।
তোমার মোবাইলের চাইতে আমার মোবাইলে চার্জ হওয়া বেশি জরুরি। আমার মোবাইলে মাত্র দুই পার্সেন্ট চার্জ আছে, তোমারটা পরে চার্জ দিও।
দেখো আমার কিন্তু মোবাইলে তাহলে কোনো কাজই হবে না কালকে।
হ্যাঁ, সারাদিন মনে হয় কি ইম্পর্টেন্ট কাজ করে, এর সাথে চ্যাটিং, ওর সাথে চ্যাটিং, কার কার সাথে চ্যাটিং করো নিজেও বুঝি না। আমার তো অফিস টফিসের কাজ থাকে।
আচ্ছা চার্জার তোমার দুইটা কিনলে কি হয়? একটা চার্জার দিয়ে কতক্ষণ চার্জ দেওয়া যায়?
বিদ্যুৎ বিলের কোনো খবর আছে? গত মাস থেকে হঠাৎ করে যে অবস্থা বিদ্যুৎ বিলের, তার মধ্যে আবার দুইটা চার্জার, দুইটা চার্জারে ডাবল বিল আসবে।
এ নিজের মোবাইল চার্জ দেওয়ার সময় কোনো বিদ্যুৎ বিল বাড়ে না, খালি আমারটা চার্জ দেওয়ার সময় বিদ্যুৎ বিল বাড়ে।
মেয়ে মানুষের না একটা স্বভাব আমি একদম হারে হারে বুঝি। এরা যখন মা থাকে তখন করে শাসন, যখন প্রেমিকা থাকে তখন করে শোষণ, আর যখন বউ হয় তখন দেয় ভাষণ।
তোমার লাগবে না, আমার মোবাইল আমি গিয়ে চার্জ দিয়ে দিব।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার তো তাড়াহুড়ার কি আছে, এত অস্থির হও কেন? তোমারটা আমি চার্জ দিয়ে দিচ্ছি, থাকো।
এ আমি বসে রইছি, ওর মোবাইল চার্জে দিব, আমি আমার মোবাইলই চার্জে দিব। আমার গা বাইছে, আমি ওর মোবাইল চার্জে দিব আর আমার মোবাইলটা জিরো পার্সেন্ট হয়ে থাকবো চার্জ। হ্যাঁ,
ব্যাপার কি, ও এত উৎসাহী হয়ে আমার মোবাইল চার্জ দিতে নিয়ে গেল? আমার তো একটু চেক করা দরকার, যাই চেক করে আসি। হায় হায়, ও নিজের মোবাইল চার্জ দিয়েছে, আমার মোবাইল চার্জ দেয়নি। আমিও দেখাচ্ছি মজা, আমি আমার মোবাইল চার্জ দিয়ে দেই, ওর মোবাইলের চার্জ জিরো পার্সেন্ট হয়ে থাকুক।
কাহিনী কি? ও এত রাত্রে ঘুম থেকে উঠে কই গেল? আমার তো ব্যাপারটা ভালো মনে হচ্ছে না। আমার মোবাইলটা চেক করা দরকার, চেক করে আসি তো। হায় হায়, ও তো দেখি আমার মোবাইলে চার্জ করে ওর মোবাইলে চার্জ দিয়ে রাখছে। কত বড় খারাপ। হ্যাঁ, আমার সাথে চালাকি। আমি আমারটা আবার চার্জ দিয়ে দিব। এবার আমারটা হবে হান্ড্রেড পার্সেন্ট চার্জ আর ওরটা জিরো হয়ে থাকবো। হ্যাঁ, আমার সাথে চালাকি।
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
ঘুমিয়েছিলাম তো, একটু টয়লেট করতে উঠেছিলাম, আর ভাবলাম একটু চেক করে আসি তোমার মোবাইলটা ঠিক মতো চার্জ হচ্ছে নাকি।
ও কি দেখলে, আমার মোবাইল ঠিকমতো চার্জ হচ্ছে?
তুমিও তো একটু আগে একবার উঠেছিলে, কোথায় গিয়েছিলে? টয়লেটে গিয়েছিলে? তুমি কি দেখোনি মোবাইল চার্জ হচ্ছে নাকি?
আমি একটু আগে উঠেছি সেটা তুমি জানলে কি করে?
ভালোবাসা থাকলে সব জানা যায়। আমি যে একটু আগে উঠেছি সেটা তুমি জানলে কি করে?
আচ্ছা বাদ দাও, তুমি কি ঘুমাবে না? তুমি কি আরও কয়েকবার উঠবে?
তুমি না ঘুমালে আমি কি করে ঘুমাই? তুমি উঠলে আমারও তো উঠতে ইচ্ছা হয়। তুমি ঘুমাও, আমিও ঘুমাবো।
তুমি তো ওঠো প্রকৃতির ডাকে। আমার প্রকৃতির ডাক আর তোমার প্রকৃতির ডাক তো এক টাইমে হবে না। আমি উঠলে তুমি কেন উঠবে?
আজকে প্রকৃতি আমাদের দুজনকে একসাথেই ডাকছে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
এই এত রাতে কি শুরু করছো তুমি? ফাইজলামি করো?
তুমি এত হাইপার হচ্ছ কেন? আশেপাশের লোকজন কি বলবে এত রাত্রে? ভাববে আমাদের বাসায় রাসেল ভাইপার ঢুকেছে।
হ্যাঁ, তারপর ওরা ভাববে রাসেল ভাইপার পনেরো লক্ষ টাকার ছাগল খেয়ে ফেলেছে।
আমাদের বাসায় তো রাসেল ভাইপারও নেই, পনেরো লক্ষ টাকার ছাগলও নেই, তাহলে তুমি ঘুমাচ্ছ না কেন?
তুমি ঘুমালে তো আমি ঘুমাতে পারি।
তুমি না ঘুমালে তো আমি ঘুমাতে পারি না।
শোনো, এবার আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, এসে আমি ঘুমিয়ে পড়ব। তুমি আর ওয়াশরুমে যাবা না। হায় হায়, ও আমার মোবাইলে চার্জ খুলে ওর মোবাইলে চার্জ দিয়ে দিল। আমি এখন আমার মোবাইলেই চার্জ দিব, ওর মোবাইল হয়ে থাকুক জিরো পার্সেন্ট।
ওয়াশরুমে গিয়েছিলে?
হ্যাঁ।
ওয়াশরুমে গিয়ে কি করলে?
ওয়াশরুমে গিয়ে মানুষ কি করে?
আমরা কি সারা রাত ঘুমাবোই না?
তুমি আমাকে কখনোই বুঝতে চাও না।
বিয়ের আগে যখন তোমার সাথে আমি ফার্স্ট ডেটে গিয়েছিলাম, তুমি তো আমাকে সেই দিনও বুঝতে চাওনি।
ফার্স্ট ডেটে তো তুমি আমার সাথে একটা রেস্টুরেন্টে দেখা করেছিলে, তাই না?
ঠিক। তুমি জানো, ফার্স্ট ডেটে তোমার সাথে যাওয়ার আগে আমি সাত দিন যাবৎ জমিয়েছিলাম।
টাকা জমিয়েছিলে, কিন্তু রেস্টুরেন্টের বিল তো আমিও শেয়ার করেছিলাম, আমার মনে আছে।
আমি এই জন্যই বলি যে তুমি আমাকে কখনোই বুঝতে চাও না, বুঝতে পারোনি। আমি টাকা জমানোর কথা বলিনি, আমি টাকা জমাইনি।
তাহলে কি জমিয়েছিলে?
আমি কথা জমিয়েছিলাম, কথা। তুমি ফার্স্ট ডেটে আমার সাথে কথাই বলনি বেশি।
আচ্ছা, আজকে রাত্রে আমরা আর কথা না বলি, তোমার যত কথা আছে কালকে শুনবো, আজকে ঘুমাই।
আচ্ছা একটা কথা বলি, তুমি তো এইমাত্র ওয়াশরুমে গেছো, তোমার তো আর ওয়াশরুমে যাওয়ার কোনো প্রয়োজন নাই না? আমি একটু ফাইনাল ওয়াশরুমে যাই, এরপর এসে আমি ঘুমিয়ে যাব, তুমিও ঘুমিয়ে যাও।
হায় হায়, আবার চালাকি! আমার মোবাইলে চার্জ খুলে ওর মোবাইলে চার্জ দিয়ে দিছে। আবার আমার মোবাইলে চার্জ দিতে হবে। দেখি ওরটা কেমনে হান্ড্রেড পার্সেন্ট হয়। এখন আমারটা হান্ড্রেড পার্সেন্ট হইব, ওরটা জিরো পার্সেন্ট থাকবো।
আমি জানতাম ও এটাই করবে। আমার মোবাইলে চার্জ খুলে নিজেরটাতে আবার চার্জ দিয়ে দিয়েছে। আমিও ছাড়ার পাত্রী না।
ও আবার উঠছে, নিশ্চয়ই কাহিনী ঘটাইছে। আমি দেখি। হায় রে, নিজেরা খুব চালাক ভাবে। এখন আমি আবার আমারটাতে চার্জ দিয়ে দিব। যা তোর মোবাইল।
নিশ্চয়ই ও আমার মোবাইলে চার্জ খুলে ওর মোবাইলে চার্জ দিয়ে দিয়েছে। যা ভেবেছি সেটাই। সারাটা রাত কি যে জ্বালাচ্ছে, আর পারি না,
সারা রাত ঘুমামুই না। আমার মোবাইল জিরো পার্সেন্ট করে দিব, এটা হইতেই পারে না। জানি তো ও এই কাজই করবে, আমিও ছাড়ব না। হ্যাঁ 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 হ্যাঁ।
উফ, আর পারি না। আমি কি ঘুমাবো নাকি সারা রাত এই খেলাই খেলবো? ঘুম হোক আর না হোক, মোবাইল আমারটা হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে। ও যতবার আমার মোবাইলে চার্জ খুলবে, আমি ততবার ওর মোবাইলে চার্জ খুলবো।
কিরে, আমার মোবাইলের চার্জ জিরো পার্সেন্ট কেন? এই,
কি হয়েছে?
আমার মোবাইলের চার্জ জিরো পার্সেন্ট কেন?
আরে আমার মোবাইলের চার্জ জিরো পার্সেন্ট কেন?
সারা রাত তো মোবাইল চার্জ দিছি, খালি সুইচ অন করতেই মনে নাই।
সারা রাত্র দুইজনই জাগলাম, একজন একজন করে চার্জ দিলেও দুইজনের মোবাইলই এখন হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যেত।
দুজন দুজনকে ফাঁকি দিতে গিয়েই তো সুইচের কথাই খেয়াল নাই। সারা রাত্র রাসেল ভাইপার মাইরা সকালে উঠে দেখি রশি।
সমাজে এই ঘটনা প্রচুর ঘটে। একে অপরের পিছনে লেগে থাকি বলে কারো কাজই সুন্দরভাবে হয় না, অথচ আমরা একে অপরকে সহযোগিতা করলে আমাদের সবার কাজই কিন্তু সুন্দরভাবে হয়ে যায়।
আমি এই জন্যই বলি যে তুমি আমাকে কখনোই বুঝতে চাও না, বুঝতে পারো নি। দাঁড়ো, আমি টাকা জমানোর কথা বলিনি, আমি টাকা জমাইনি।